হাই গাইস, মাদ্রিদ ডার্বির প্রিভিউ সমাচারে আপনাকে স্বাগতম। মৌসুমের সপ্তম ম্যাচে মুখোমুখি হয় রিয়াল মাদ্রিদ বনাম অ্যাথলেটিকো মাদ্রিদ, যেখানে অ্যাথলেটিকো মাদ্রিদ রিয়াল মাদ্রিদকে 5-2 গোলে উড়িয়ে দিল। এই মাদ্রিদ ডার্বি ছিল পুরোই আলভারেজময়। রিয়াল মাদ্রিদ 63% বলের দখল নিয়ে এগিয়ে থাকলেও Atletico Madrid total shots on টার্গেটে এগিয়েছিল। অ্যাথলেটিকো মাদ্রিদ টোটাল 14টি শট নেয়, যার 6টি ছিল অন টার্গেট, যেখানে রিয়াল মাদ্রিদ টোটাল শট নেয় 7টি, যার 2টি ছিল অন টার্গেট। আর এই দুটি অন টার্গেট থেকে দুটি গোলে পরিণত করেন কিলিয়ান এমবাপে এবং আর্দা গুলার। ম্যাচের 25 মিনিটেই কিলিয়ান এমবাপে প্রথম গোলটি করেন রিয়ালের হয় এবং 34 মিনিটে রিয়ালের দ্বিতীয় গোলটি করেন আর্দা গুলার। যদিও ম্যাচের 14 মিনিটেই অ্যাথলেটিকো মাদ্রিদ লা নরমান্ডের গোলে লিড নিয়েছিল, ফলে রিয়াল মাদ্রিদ 2-1 গোলে এগিয়ে গেলেও 36 মিনিটে বিরতির পূর্বে অর্থাৎ 45 মিনিটে অ্যাথলেটিকোর ক্লেমন ল্যাংলে একটি গোল করলেও সেই গোলটি বাতিল হয় পূর্বের ফাউলজনিত কারণে। 45 মিনিটে অ্যাথলেটিকো মাদ্রিদের গোলটি বাতিল হওয়ার পর প্রথমার্ধে যোগ করা অতিরিক্ত সময়ে কুকের একটি ক্রস থেকে দুর্দান্ত হেডে অ্যাথলেটিকো মাদ্রিদকে সমতায় ফেরান আলেকজান্ডার সরলথ। ফলে প্রথমার্ধে লিড নেওয়া সম্ভব না হলেও সমতায় বিরতিতে যায় দুদল। বিরতির পর চলে আলভারেজ শো। যে আর্দা গুলার রিয়াল মাদ্রিদকে 2-1 গোলে এগিয়ে দিয়েছিল, সেই আর্দা গুলারই একটি বল ক্লিয়ার করতে গিয়ে ব্যর্থ হয়ে অ্যাথলেটিকো মাদ্রিদকে পেনাল্টি উপহার দেয়। সেখান থেকে গোল করতে ভুল করেনি জুলিয়ান আলভারেজ। এই আলভারেজই 63 মিনিটে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে দুর্দান্ত একটি ফ্রিকিকে গোল করে অ্যাথলেটিকো মাদ্রিদের লিড 4-2 করেন। এরপরেই সিমিওনি প্ল্যানে কিছুটা পরিবর্তন আনে, অর্থাৎ ডিপ মিডফিল্ডে খেলাটা নিয়ন্ত্রণ করতে চেষ্টা করে। সল্লতের পরিবর্তে মাঠে নামান একজন মিডফিল্ডারকে।
রিয়াল মাদ্রিদকে বলটা দিয়ে Atletico Madrid 1 versus 2 defending করে খেলতে থাকে, যার ফলে কোনো সংঘবদ্ধ আক্রমণ সংগঠিত করতে পারেনি রিয়াল মাদ্রিদ। উল্টো দ্বিতীয়ার্ধে যোগ করা অতিরিক্ত সময়ের 3 মিনিটে বদলি নামা অ্যালেক্স বায়েনার সহায়তায় দলের পঞ্চম গোলটি করেন অ্যান্তোনিও গ্রিজমান। 5-2 গোলে পরাজয় নিশ্চিত হয় রিয়াল মাদ্রিদের। এটি রিয়াল মাদ্রিদের মৌসুমে প্রথম পরাজয়। অন্যদিকে যদি আজকে বার্সেলোনা রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে জয় পায়, তাহলে পয়েন্ট তালিকার শীর্ষে অবস্থান করবে, অর্থাৎ 7 ম্যাচে 19 পয়েন্ট হবে তাদের। আর দ্বিতীয় অবস্থানে চলে যাবে রিয়াল মাদ্রিদ 7 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে। অ্যাথলেটিকো মাদ্রিদও রিয়ালের বিপক্ষে জয়ের ফলে লালিগায় পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থানে চলে এলো। মাদ্রিদ ডার্বির কোন মুহূর্তটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে।